নমস্কার সবাইকে, welcome GM study for ড্রিমসে। যখন মানুষের জীবনে চরম হতাশা চলে আসে, ডিপ্রেশনে যখন লাইফ একদম এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে যেতে চায়, মনে হয় যে আমরা সব কিছু হাল ছেড়ে দিই, দিয়ে আমরা কোনো কাজে চলে যাই বা কোনো একটা অন্য কোনো পথ খুঁজে নিই, বা নিজেকে হয়তো কেউ সুইসাইডের পথ বেছে নেয়। যখনই মনে হয় যে আমি সব হাল ছেড়ে দেবো, আর পারছি না, সেটা সবার জীবনে এই মুহূর্তটা আসে, আমার তোমার সবার। এইরকম পরিস্থিতিতে আমরা সবাই পড়ি। যখন জেনারেল লাইনে চাকরিটা যখন খুব কম্পিটিশান লেভেলে চলে যায়, তখন আমাদের কি পরিস্থিতি হয়, এটা আলোচনার বিষয়। আর সবথেকে বড় আলোচনার বিষয়, যাদের হাইট একটা, যখন জেনারেল লাইনে ফেলিওর হতে হতে হাইটটা একটা ইস্যু হয়ে দাঁড়ায় যে আমার কি পুলিশে হবে, আমাদের গ্রামের ওই ছেলেটার পুলিশে হয়েছে, আমাদের পাড়ার ওই ছেলেটার হয়েছে, আমার মাসির ছেলের হয়েছে, আমার একটা ভাইয়ের হয়েছে, তাহলে আমার হাইটটা যদি ঈশ্বর দিত। এবারে যদি হাইটের ইস্যু নিয়ে টেনশন হয়, যাদের 166, 167, 168 এরকম হাইটের মধ্যে ঘোরাফেরা করে, তাদের কি পুলিশের ডিফেন্সের চাকরি হবে? ফোর্স লাইনে কি তারা আসতে পারবে? আজকে ভিডিওর এই ছোট্ট টপিক, খুব ইম্পর্টেন্ট টপিক, ভালো করে যে হাইটকে ইনক্রিজ করা যায়, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি নিজে কিভাবে সব কিছু করেছি সেটাই শেয়ার করব, এবং আরও ভবিষ্যতে আরও ছেলেরা যে কীভাবে আসছে এবং আমার কাছে ইন্সপায়ার, আমার কথা ইন্সপায়ার হয়ে কলকাতা পুলিশে অনেকে জয়েন করেছে, সেগুলো নিয়ে আলোচনা করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবে। যে 166 হাইট মাপছো, যে লোকাল ফিতে আছে সেটা দিয়ে মাপছো 167 হাইট, 66 হাইট। এবারে যে কাস্টের যে ছাড় হোক আর যাই হোক, রাজবংশী হলে যে 160 সেমি হলে হয়ে যাবে, যে ছাড় হচ্ছে হোক, কিন্তু ছাড় ছাড়া মিনিমাম 167 হাইট লাগে। এবার কারো ধরো 168 পরে সামথিং আছে, কারো হয়তো 67 আছে, কমিয়ে দেয় অনেক সময়, মাপযোগে কমিয়ে দেয়। ধরো আমার 172 সেমি, হয়তো 171 70 করা আছে, তা এরকম কমিয়ে দিলে টেনশন করার বিষয় সত্যি। যাদের 167 তাদের কমিয়ে 166 করে দিল, বাদ হয়ে গেল। এইরকম যারা জায়গায় দাঁড়িয়ে আছে 166, 167, 168, তাদের কিন্তু 18 থেকে 24 বছরের বয়সের মধ্যে হলে, 23-এর মধ্যে হলে অবশ্যই হাইট বাড়ে। কিছু কিছু এক্সারসাইজ আছে, হাইট কন্টিনিউ করতে হবে সেটা, মানে এখন পরীক্ষায় দেরি হচ্ছে মানে কি, এখন কন্টিনিউ সকাল বিকেল ওই এক্সারসাইজটা করতে হবে। স্ট্রেচিং, মৎস্যাসন, ভুজঙ্গাসন, এই আসনগুলো, বিভিন্ন রকম সুইমিং, স্কিপিং, তারপরে তোমাদের যেটা চেন পুলিং, সেগুলো মানে কোনো একটা জায়গায় বাঁশ টাঙিয়ে লোহা টাঙিয়ে যে চিলিং মারা, সেগুলো করতে হবে। শরীরের যেখানে যেখানে অঙ্গ প্রত্যঙ্গটা স্ট্রেচিং হবে। এর সাথে সাথে সুইমিংটা খুব ভালো, শীত পড়ছে এখন সুইমিংটা বাদ চলে যাবে। সেক্ষেত্রে ধনুরাসন, মৎস্যাসন, এই জায়গাগুলো, ভুজঙ্গাসন, এগুলো করতে হবে। চেষ্টা করতে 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 1 থেকে 2 সেমি অনেকের বেড়েছে, তোমার কেন বাড়বে না? অবশ্যই বাড়বে।
তাহলে ধৈর্য হারা হলে হবে না, একটু কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। 167 হলেও সে চাকরি পাবে, 166 হলেও সে পাবে, 168 হলেও পাবে। শুধু একটা কপাল বলে একটা জিনিস আছে, এই কপালটা মানতে হয়। সমস্তটা পরিশ্রম করে গিয়ে আলটিমেটলি তুমি পরীক্ষার মাঠে গিয়ে দেখছো পায়ে এমন যন্ত্রণা শুরু হয়েছে, তুমি আর দৌড়াতে পারছো না। তুমি পেন কিলার খেয়েও দৌড়াতে পারো, আমিও খেয়েছিলাম, মানে প্রচণ্ড পায়ের যন্ত্রণার জন্য একটা ট্যাবলেট খেয়েছিলাম। কিন্তু তোমাদের মানে মাঠে যাওয়ার যে গিয়ে যে টেনশান যে আমার ওটা হবে না, এটা কিন্তু একদমই করবে না। মাঠে গিয়ে যদি তোমাকে বাদ দেয়, তুমি আরও একবার অনুরোধ করবে যে আমাকে আরেকবার সুযোগ দিলে, আমি আগে একটা পরীক্ষা পাশ করেছিলাম, আমাকে আরেকবার সুযোগ দিন, আমি হাইটটা মানে কোয়ালিফাই করে যাব। কনফিডেন্টলি বলতে হবে, তাহলে আরেকবার সুযোগ পাবে তুমি। সেখানেও যদি তোমার মেশিন বলে দেয় যে তুমি আনফিট, হাইট এবং ওয়েট মিলিয়ে একটা মেশিন আছে, তাহলে তোমার আর কিচ্ছু করার নেই। আর যদি আরেকবার ট্রাই করে দ্বিতীয়বারও বাদ যায়, সেটা আর কিছু করার নেই। কিন্তু সেইখানে গিয়েই তুমি হারটা মানবে, তার আগে রাস্তায়, মাঠে, অলিতে গলিতে, পাড়ায়, প্রতিবেশীতে তুমি হারটা মানবে না। তুমি হার মানবে উপরওয়ালার কাছে একমাত্র, আর কারোর কাছে হার মানবে না। সে যদি তোমাকে মেরে দেয় বা তোমাকে যদি না চায়, তুমি কিছুতেই কিছু করতে পারবে না। অনেকে নাস্তিক লোক আছে, অ্যাথেইস্ট লোক আছে, পিএসসি ক্লাসে পড়েছিল, তারা কি করবে যে কে আবার ঠাকুর কী করবে, সবই নিজের চেষ্টা, সবই নিজের চেষ্টা। কিন্তু আমাদের অন্তর্নিহিত একটা জায়গায় আমাদের আশেপাশে একটা পাওয়ার থাকে, তার জোরেই আমরা এগিয়ে যাই। তাই সেক্ষেত্রে সেটার উপর বিশ্বাস রাখতে হবে যে তোমরা 166, 67, 68 যারা আছো একদম টেনশান করবে না। তোমাদের হাইট বাড়ানোও সম্ভব, চাকরি পাওয়াও সম্ভব। শুধু দাঁড়ানোর সময় মাথার এই যে ব্রহ্ম তালুটা যেটা বলা হয়, এই যে চাপা জায়গাটা, এইটা থেকে একটু উঁচু জায়গাটা মেশিনে দেওয়ার চেষ্টা করবে। বডিটাকে একদম স্ট্রেট করে ঘাড়টা একটু উঁচু করে দাঁড়াবে, মানে এরকম করবে না, ঘাড়টাকে একটু উঁচু করে এইভাবে দাঁড়াবে, যেন চোখের দৃষ্টিটা যে করবে তার দিকেও না, একটু উপরের দিকে থাকবে, আপার লেভেলে থাকবে। তাহলে ঘাড়টা উঁচু থাকবে, সে তো ঘাড়টা সোজা করে দেবে, তবু তুমি হালকা এরকম করে থাকবে, ঠিক আছে। আর মেশিনে যেখানে দাঁড়াবে হালকা সামান্য এগিয়ে দাঁড়াবে, আর কনফিডেন্টলি দাঁড়াবে, নিঃশ্বাসটা ফুল নিয়ে একদম শ্বাস ভরে নিয়ে দাঁড়াবে, তাহলে অবশ্যই হাইটে পাস করে যাবে সবাই। আর এই হাইট ইস্যুটা একটা বড় ইস্যু। আর ডিপ্রেশন যখনই হবে, যেদিনকে পড়াশোনা একদম মন বসছে না, একটা মেরি কমের মতো, একটা মিলখা সিংয়ের আত্মজীবনীর মতো, ধোনির আত্মজীবনীর মতো, মোহাম্মদ আলীর আত্মজীবনীর মতো একটা সিনেমা ডাউনলোড করে রাখবে, নিয়ে রাত্রে হেডফোন লাগিয়ে চুপচাপ দেখে সিনেমাটা মন দিয়ে কোনো ব্রেক না করে শুয়ে পড়বে। পরের দিন সকালবেলা দেখবে ঠিক মোটিভেশন পাবে। এবং বাড়িতে বাবা মার সাথে আলাদা করে বসে কথা বলবে, তাদের সাথে কথা শেয়ার করবে, তাদের কাছ থেকে তুমি মোটিভেশন পাবে। খুব কারো কষ্ট হলে একটু বেলুড় মঠে চলে গেলে, একটুখানি সন্ধ্যে আরতি দেখলে, বা কাছাকাছি কোথাও মানে ধর্মীয় প্রতিষ্ঠান থাকলে, তোমাদের মসজিদ থাকলে, গির্জা থাকলে, হিন্দু মন্দির থাকলে সেখানে যাবে, গিয়ে একটু প্রেয়ার দেখবে, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবে, দেখবে মনটা ফ্রেশ হয়ে যাবে।
যখনই কেউ সবাই তাড়িয়ে দেবে, সব জায়গা থেকে বঞ্চিত হয়ে যাবে, তোমার একজনই দরজা খুলে থাকবে, সেটা হচ্ছে তোমার মানে অলমাইটি, তোমার গড। সেখানে তোমার রাস্তা খোলা, তুমি সেখান থেকে মোটিভেশন নাও। গীতা বা শ্রীমদ্ ভগবত গীতাকে বলা হয় কি টু এভরি প্রবলেম, মানে সমস্ত ম্যানুয়াল, লাইফের ম্যানুয়াল বলা হয়। সেখানে তুমি সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। তাই আমি আগের ভিডিওতে পিএসসি ক্লাস নিয়ে আলোচনা করেছি, এবারে ভিডিওতে হাইট ইস্যু নিয়ে আলোচনা করলাম। তাই হাইট নিয়ে no tension, no depression, only presentation and performance এবং নিজের তৈরি হওয়ার সময় সম্পূর্ণ নিজের পারফরমেন্সের উপরে জোর দেবে। নিজের পারফরমেন্স তৈরি করা, স্টেজে আমি পারফরমেন্স মানে একটা পারফর্ম করবো, একটা গান বা নাচ, তার আগে কিন্তু একটা প্রচুর রিহার্সাল হয়। বা তুমি একটা সিনেমা দেখো, প্রচুর টেক হয়, প্রচুর রিয়েল মানে সিনেমার শুটিং কাট কাট করে অনেক কিছু হয়। থিয়েটার হওয়ার আগে অনেক রিহার্সাল হয়। এই যে রিহার্সালটা মানে প্র্যাকটিস, অঙ্ক, GI, English, practice, practice makes a man perfect. তোমার রিহার্সাল যত ভালো হবে, তোমার পারফরমেন্স তত ভালো হবে, তোমার প্র্যাকটিস যত ভালো হবে, তোমার রেজাল্ট তত ভালো হবে। তো এইভাবেই চলতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য এইটুকুই। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিওর জন্য press the bell icon and do subscribe my channel GM Study for Dreams, always with you. Thank you. Next ভিডিওতে আবার দেখা হবে।